আসসালামু আলাইকুম, মুঠে বিদ্যার পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজ আমরা এই অঙ্কটা সমাধান করব। এখানে বলছে পি এর একটা মান দিছে 9 + 4√5, এত হলে p√p এবং হচ্ছে 1 বাই p√p এর মান প্রমাণ করতে বলছে হচ্ছে কি 34√5, এটা আমরা প্রমাণ করতে বলছে। এখন এটা আমরা সলভ করি। আমরা এখান থেকে যদি আমরা হচ্ছে আমাদের কি দেয়া আছে, আমাদের হ্যাজ গিভেন, আমাদের দেয়া আছে হচ্ছে p is equal to হচ্ছে 9 প্লাস হচ্ছে 4√5, এটা আমাদের অঙ্কে দেয়া আছে। বা এখান থেকে যদি আমরা p√p এর মান বের করে নিতে পারি তাহলে আমাদের সুবিধা হবে। p√p এর মান একটা বসাবো, 1 বাই p√p এর মান বসাবো। তাহলে p এর মান, তাহলে p সমান আমরা লিখতে পারি √5। আমরা এটা যদি সূত্র করাই নেই তাহলে √5 স্কয়ার 5 আর 4 9 হবে, তাহলে √5 প্লাস স্কয়ার 2, তাহলে এই হচ্ছে √5 আর 4 লাগে, তাহলে 2 নেই প্লাস এখানে 2 এর স্কয়ার দিই। দেখেন কি হয়েছে আমাদের হচ্ছে এটা জাস্ট একটা সূত্র বানাই নেওয়ার জন্য এক্সট্রা একটা লাইন ক্রিয়েট করলাম। সেটা হচ্ছে কি যে √5 এর উপরে স্কয়ার নিলে হচ্ছে স্কয়ার রুট কাটা যায়, থাকে হলো 5 প্লাস 2 আর 2 4, 4√5 প্লাস হচ্ছে এটা হয় 4, তাহলে 5 আর 4 হচ্ছে 9 প্লাস 4√5, 4√5। আবার এই লাইন আর এই লাইন কিন্তু সেম হয়েছে, জাস্ট এক্সট্রা একটা লাইন বানাই নিলাম, যেটা হচ্ছে আমরা সূত্র করার জন্য আমাদের সেটা লাগতেছে। এখন আমাদের সেম আগের মতোই হচ্ছে, আগের লাইনের মতোই হচ্ছে। তাহলে এখানে আমাদের কি নেওয়া যায়, তাহলে p সমান হচ্ছে a square plus twice b plus b square, a plus b whole square সমান কি a square plus হচ্ছে 2ab plus হচ্ছে b square। আমি আসলে মানে যে কোনো অঙ্ক সমাধান করে দিলে যে শুধু ওই অঙ্কটাই সমাধান করবো এমন না, আমি এর বেসিকও দেখার চেষ্টা করি। আরেকটা জিনিস হচ্ছে আপনাদের যদি কখনো হচ্ছে অঙ্কের যে কোনো টপিক সমস্যা হয়, যে এই টপিক আমি কম বুঝি, ওই টপিক একটু থাকতেই পারে গণিত বিষয়ে, তখন আপনারা কি করবেন যে হচ্ছে আমার প্লে লিস্টে কিছু মানে টপিক ভিত্তিক ক্লাস আছে, যে এই টপিকটা একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত ক্লাস করতে পারেন। 4-5টা 2-3টা ক্লাসের মাধ্যমে একটা টপিক সম্পূর্ণ বোঝায় দেওয়া আছে, আপনারা করতে পারেন। এবং আপনাদের যে কোনো রকম গণিত বিষয়ে যে কোনো রকম প্রশ্ন থাকলে আপনারা হচ্ছে আমার ফেসবুক পেজের হচ্ছে ইনবক্সে করতে পারেন। এখন এখানে যদি আমরা এটা এ হয়, এটা যদি বি হয়, a square plus 2ab plus b square, তাহলে কি হয় a plus b whole square, তাহলে √5 প্লাস হচ্ছে 2 এত হোল স্কয়ার, পি এর মান। তাহলে আমরা যদি উভয় পক্ষে হচ্ছে বর্গমূল করি তাহলে এটা হয় √p, আর ওটা হচ্ছে রুট করলে হচ্ছে স্কয়ার রুট কাটা যায়, তাহলে কত হয় √5 প্লাস হচ্ছে 2 হয়, √5 প্লাস 2। আমাদের √p এর মান কত √5 প্লাস 2। এখন আমাদের কি লিখতেছে, আমাদের p root p লিখতেছে, তাহলে p এর মান এই যে আমাদের আছে, আমাদের √p এর মান বের হলো, তাহলে p root p সমান কত বের হবে, তাহলে p এর মান 9 প্লাস 4 √4 √5, আর একটা কত আছে √5 প্লাস হচ্ছে 2, এটা root p root p, p এর মান বসাইলাম, রুট পি এর মান বসাইলাম দুইটা। এখন আমরা কি করব, গুণ অবস্থায় আছে গুণ করে দিব। গুণ করলে কত হবে, 9 এর সাথে আবার এটা সম্পূর্ণ গুণ, আবার এটার সাথে এটার সম্পূর্ণ গুণ। 9 এর সাথে √5 এর গুণ করলে কত হয়, 9 √5 প্লাস 9 এর সাথে 2 এর গুণ করলে 18 প্লাস 4 √5 এর সাথে √5 যদি গুণ করি, 4 √5 গুণন হচ্ছে √5, এখানে আছে 1 √5, মূলত আমরা √5 লিখলাম। তাহলে 4 এর সাথে 1 এর গুণ করতে হয় 4, √5 এর সাথে √5 এর গুণ করতে হয় √5 গুণন হচ্ছে √5 সমান হচ্ছে √5 whole square, square root চলে যায় তাহলে থাকে হলো 5, তাহলে 4 গুণন 5 সমান হচ্ছে 4 5 20। আর এই যে স্কয়ার রুট আসলে কাটাকাটি চলে যাওয়া এগুলো অঙ্কের কোনো নিয়ম না, আমরা মূলত এটা করি কি সূচকের নিয়মে, যে হচ্ছে √5 স্কয়ার সমান কি, এই √5 এর কারণে আমরা কি লিখতে পারি, ওই এ এর উপরে রুট থাকলে আমরা এটা লিখতে পারি, মানে এই রুটটা যদি পাওয়ার বানাইতে চাই তাহলে এ এর পাওয়ার 1/2, তাহলে √5 এর পাওয়ার 1/2, আবার এর সাথে 2 গুণ আছে তাহলে 5 এর পাওয়ার 2/2, 2 2 চলে ভাগ করলে কত 1 হয়, তাহলে 5 এর পাওয়ার 1 সমান 5 আমরা লিখি মূলত। হ্যাঁ, কিন্তু আমরা এই যে কাটাকাটি করি, আসলে কাটাকাটি কোনো নিয়ম না, অঙ্কের আমরা যদি এগুলো বোঝার সুবিধার্থে, স্টুডেন্টকে বোঝার সুবিধার্থে বলা হয়। এখন আমরা হচ্ছে কত হয় এটা 4 পাঁচে, তাহলে 4 √5 এর কত হয় 20 হয়, 4 √5 এর সাথে √5 গুণ করলে কত হয় 20 হয়, একটু দেখাইলাম। তারপর আবার এটার সাথে এটা গুণ করলে কত হয় 8 √5, তাহলে দেখেন কত হচ্ছে, তাহলে হচ্ছে 9 √5 আর 8 √5 কত হয় 8 16 17 √5 প্লাস হচ্ছে 20 আর 10 30 38। ওকে, তাহলে হচ্ছে আমাদের কত হলো p root p এর মান কত, p root p এর মান হচ্ছে 17 √5 প্লাস 38। এখন p root p এর মান, সুতরাং p root p এর মান এটা p root p এর মান হচ্ছে 17 প্লাস হচ্ছে 17 √5 প্লাস হচ্ছে 38। এখন এটা যদি হয় হচ্ছে p root p এর মান, তাহলে এটাকে আমরা 1, এখন আমাদের আরেকটা লাগতেছে না 1 বাই p root p এর মান, তাহলে এখান থেকে বের করে নেই। এটা যদি আমরা বানাই হচ্ছে এই লবটাকে আমরা হর বানিয়ে নিই, তাহলে এটাকেও আমাদের লবটাকে হর বানিয়ে নিতে হবে, 17 √5 প্লাস হচ্ছে 38। ওকে, তাহলে এখানে হচ্ছে 5 দিচ্ছি, তাহলে 1 এর সাথে যদি আমরা গুণ করি 17 √5 মাইনাস 38 বাই 17 √5 প্লাস 38, 17 √5 মাইনাস হচ্ছে 38। দেখেন কি হয়েছে, আমরা এক্সট্রা নিছি একটু, কিন্তু এক্সট্রা নেওয়ার কারণে আমাদের কি হয়েছে, এই 17 √5 মাইনাস 38, 17 √5 মাইনাস 38 যদি কাটি আমাদের 1 বাই 17 √5 প্লাস 38, কোনো ঝামেলা নেই, একই জিনিস থাকে। তাহলে এইটা যদি আমরা এ ধরি, এটা যদি বি ধরি, 17 √5 প্লাস 17 √5 কে এ, এটা যদি বি ধরি, তাহলে a plus b into a plus b into হয় এ মাইনাস বি। তাহলে কি হলো, আবার আমরা লিখতে পারি যে লব হরকে 17 √5 দ্বারা গুণ করি, এটা সাইন নোট দিলে হবে, না দিলে হবে। A plus b into a minus b সূত্র কি, a square minus b square, সূত্র এটা না।
তাহলে কত হয় A square minus B square। তাহলে উপরে কত হয়, উপরে ওয়ানের সাথে গুণ করলে হয় 17 √5 মাইনাস হচ্ছে 38, আর নিচে কত হয় A square minus B square 17 √5 তারপরে হোল স্কয়ার মাইনাস 30 তার উপর হোল স্কয়ার। ক্লিয়ার? এখন উপরে লিখলাম এটা হচ্ছে মূলত হচ্ছে পি রুট পি সমান 1 বাই, মূলত 1 বাই p√p এর মান কত, 17 √5 মাইনাস 38, 17 √5 মাইনাস 38, আর নিচে কত হয়, নিচে হয় স্কয়ার মাইনাস বি স্কয়ার, তার মানে 17 √5, আগে 17 √5 তার উপর হোল স্কয়ার আছে, তার মানে দুইটা এখানে দুইটা সূত্র আছে, আবার দুইটা 5 গুণ √5 গুণ আছে, তাহলে 17 আর হচ্ছে 17 যদি গুণ করি তাহলে কত হয় 7 7 49-এর 9 হাতের হচ্ছে 4, 7 1 7 8 9 10 11, আর 7-এর 7 1-এর 1, তাহলে কত হয় 9 8 2, এর সাথে আবার √5 গুণ √5 আছে, তাহলে √5 গুণ √5 কত হয় 5 হয়, তাহলে √5 স্কয়ার হয়, তার মানে 5 হয়। এর সাথে আবার 5 গুণ আবার 5 9 45-এর 45-এর 5 হাতে 4, 5 8 40 আর 4 44, 44-এর 4 হাতে 4, 5 যোগ 10 11 12 13 14, তাহলে 1445, তাহলে 17 √5 এর উপরে স্কয়ার দিলে কত হয় 1445। তাহলে এখানে লিখি আমাদের 1445 মাইনাস মাইনাস এই যে 17 √5 এর উপরে স্কয়ার দিলে আমাদের কত হলো 1445। এবার কত 38 এর উপরে স্কয়ার, তাহলে হচ্ছে 38 38 গুণ করলে কত 8 8 64, 4 হাতের হচ্ছে 6, 8 8 3 8 24 আর 6 30, 0, 3 8 24-এর 4 হাতের হচ্ছে 2, 3 3 9 10 11 12 10 11, তাহলে 4 4 4 1, তাহলে 1444, 38 এর উপরে স্কয়ার করলে কত হয় 1444, তাহলে আমরা লিখি 1444। ক্লিয়ার? তাহলে 1445 থেকে 1444 গেলে 1 হয়। এখন আমাদের √5 এখানে 1 বাই p√p এর মান কত হচ্ছে, তাহলে 17 √5 মাইনাস হচ্ছে 38, এটাতে 45 থেকে 44 গেলে 1 হয়, এক ওটা লেখা লাগে না, নিচে 1 থাকে। এখন আরেকটা জিনিস অনেক সময় একটু ভুল করে অনেকে, কি করে যে হচ্ছে এই জিনিসটা আমাদের এখানে থেকে একটু দেখাই, এখানে হচ্ছে 2 এর এইটা বলে এ, এইটা বলে বানায় বি, তখন আমাদের কি হয় এই যে √2 প্লাস হচ্ছে √5, এটা মানা যায় যদি আমাদের 1 বাই এখানে না বের করি মানা যাবে। কিন্তু এখানে দেখেন আমরা যদি লিখতাম হচ্ছে 38 প্লাস 17 √5 লিখতাম, এই 38 আগে লিখতাম, একই কোনো কিছু ভুল কিন্তু হইতো না, কারণ প্লাস দুইটাই 38 প্লাস 17 √5 যখন লিখতাম তখন কি হইতো আমাদের এটা আগে আসতো, এটা ওয়ান পরে আসতো, তার মানে হচ্ছে এটা মাইনাসে পড়তো, মাইনাসে পড়লে কিন্তু আমাদের -1 মান হচ্ছে, এটার মান কিন্তু -1 হচ্ছে, তাহলে তখন কেমন একটা হয়ে যাচ্ছে। কিন্তু অঙ্ক হবে, অঙ্ক করা যাবে, কিন্তু আমাদের মানে একটা এক্সট্রা হচ্ছে মানে ওই অঙ্কটাকে হচ্ছে হার্ড করা হবে আর কি, ক্রিয়েট করার কোনো মানে হয় না। এখন হচ্ছে কি আমাদের p root p 1 by p root p এরও মান বের হইলো, আমাদের p root p এরও মান বের হইলো। তাহলে আমরা যদি দুইটা যোগ করি তাহলে p root p plus, এখন লেফট সাইড লিখতে পারি, যেহেতু এখানে হয়তো বা লেখা প্রমাণ করা যায় বলতো, তাহলে হচ্ছে লেফট সাইড হচ্ছে কত p root p plus কি p root p plus হচ্ছে 1 বাই p root p সমান আমাদের এটার মান কত, p root p এর মান কত, এই যে p root p এর মান হচ্ছে 17 √5 প্লাস 38, 17 √5 প্লাস হচ্ছে 38 plus 1 by p root p এর মান কত, এই যে 17 √5 মাইনাস হচ্ছে 38, তাহলে কত হয় 38 38 চলে যায় কত 17 √5 প্লাস 17 √5 কত হয়, তাহলে দুইটা 17 √5, তাহলে 2 গুণন 17 √5। এখানে কিন্তু বলা যাবে না আছে 17 গুণন 17 17 34 √5, এটা হবে না, এটা মূলত হচ্ছে দুইটা 17 √5, কারণ দুইটা 17 √5 17 দুগুণ তারপরে হবে 34 √5। এখানে একবারে লেখা যাবে না বা বলা যাবে না, ওটা নিয়ম না যে 17 প্লাস 17 √5 তাহলে 34 √5। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে 34 √5, এটা কি আমাদের রাইট সাইড এটা বের করতে বলছে। তাইলে আমাদের যদি দেখাইতে বলে হচ্ছে শুড, আর যদি প্রমাণ করতে বলে SHOWD, প্রমাণ করতে বলে প্রুফ, PROVD, proof. তাহলে এটাই হচ্ছে আমাদের অঙ্ক। আপনাদের যদি কখনো মানে বুঝতে আমি মানে ভেঙে ভেঙে একদম বুঝে দেওয়ার চেষ্টা করছি, ভেঙে ভেঙে বোঝানোর জন্যই আমি এই বোর্ডে করাই দিলাম। এখন যদি তবু আপনারা না বুঝে থাকেন বা হচ্ছে কোনো সমস্যা থেকে থাকে আবারও প্রশ্ন করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।